প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ মহান স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের এই দিনে আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে শ্রদ্ধাভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধের বীর সেনানীদের, যারা মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিল। আমি সশ্রদ্ধ শ্রদ্ধা জানাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি যার স্বাধীনতা ঘোষণায় আজ বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা একটা দেশ, স্বাধীন দেশ পেয়েছি। সেই দিন যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা না করতেন, তাহলে হয়তো বাংলাদেশ কখনোই স্বাধীন হতো না এবং উনিশশো একাত্তর সনের যে দমন নিপীড়ন শুরু হয়েছিল, সেটা হয়তো গৃহযুদ্ধে পরিণত হয়ে একসময় স্তিমিত হয়ে যেত। প্রিয় দর্শক, আমরা এই স্বাধীনতা দিবসে খুব স্বাধীন চেতা মন নিয়ে আমরা এবার উদযাপন করতে পারছি, কারণ গত ষোলো বছর ধরে একটা স্বৈরতান্ত্রিক শাসন গিয়েছিল, যেখানে কোনো আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের মানব মানবিক স্বাধীনতা ছিল না এবং আমরা দেশের মধ্যে একটা কারাগারের মধ্যে ছিলাম। আমি স্মরণ করছি দুই হাজার চব্বিশ সনের জুলাই অগাস্ট অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছিল তাদেরকে এবং মাগফিরাত কামনা করছি যারা আহত হয়ে এখনও অসুস্থ অবস্থায় আছেন তাদের জন্য, তাদের সুস্থতা কামনা করছি এবং সরকারের নিকট আবেদন করছি যারা অসুস্থ আছেন তাদেরকে যেন সুচিকিৎসার ব্যবস্থা করেন, উন্নত চিকিৎসার ব্যবস্থা করেন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে যেন আর্থিক সহায়তা দিয়ে তাদেরকে সচ্ছল একটা অবস্থা এনে দেন। প্রিয় দর্শক, আজকে দেশে যে অবস্থা বিরাজ করছে, আমরা দুই হাজার চব্বিশ সনের গণঅভ্যুত্থানে যে একটা স্বাধীন চেতা অবস্থা পেয়েছি, সেই অবস্থা এই মুহূর্তে কোন দিকে যাচ্ছে ঠিক বুঝতে পারছি না। অনেকে অনেক কথা বলছেন, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে নোবেল জয়ী ডক্টর ইউনূস, যিনি সারা বিশ্বে সমাদৃত, আমাদের কাছে শ্রদ্ধা শ্রদ্ধার পাত্র, ওনাকে আমরা সমর্থন দিয়েছি এবং আমরা আশা করি যে উনি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটা প্রতিশ্রুতি দিয়েছেন, বা আগামী রমজানের পূর্বেই হয়তো ইনশাআল্লাহ এই নির্বাচন হয়ে যাবে এবং দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। প্রিয় দর্শক, সবাই সুন্দরভাবে স্বাধীনতা দিবস উদযাপন করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।